আবহাওয়া অফিসের সূত্রে খবর, গরম কাটিয়ে আজ বৃষ্টি দক্ষিণবঙ্গের 7 জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি জানাচ্ছেন। উত্তরবঙ্গের 5 জেলাতে সতর্কবার্তা জারি করেছেন। গতকাল দক্ষিণবঙ্গে বর্ষার আগমন নিয়ে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে, বাড়বে বৃষ্টির পরিমাণ। তবে আজ পশ্চিমের কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। এদিকে উত্তরবঙ্গের দিকে নজর রাখলে দেখা যাবে তুমুল বৃষ্টি হচ্ছে সেখানের জেলাগুলিতে। তো চলুন দেখিনি আজ কোথায় কেমন থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে, এই বিষয়ে মৌসম ভবন কি জানাচ্ছেন এবং আগামী 3 দিন কেমন থাকতে চলেছে আবহাওয়া বিস্তারিত জানতে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে, তার আগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, কমবে তাপমাত্রাও। আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। ভিজতে পারে কলকাতা ও সংলগ্ন এলাকাও। দক্ষিণবঙ্গে কোথাও 40 থেকে 50 কিমি, আবার কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। পাশাপাশি আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের দাপট থাকতে পারে। তবে বিকেলের পর থেকে কমবে তাপমাত্রা। আগামীকাল থেকে আর কোনো জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানাচ্ছেন মৌসম ভবন। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে আগামী 3 দিন পর্যন্ত। আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার কয়েকটি জায়গাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হবে। সঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কোচবিহারে 40 থেকে 50 কিমি গতিবেগে দমকা ঝড় হাওয়া। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। তো চলুন এবার আমরা সরাসরি উইন্ডি থেকে উপগ্রহ চিত্র থেকে দেখে নেব লাইভ যে আজ কোথায় কেমন থাকতে চলেছে আবহাওয়া। এখন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার অভিমুখ রয়েছে বাংলাদেশের দিকে এবং দক্ষিণবঙ্গের দিকে। সেই কারণে কোনো কোনো সময়ে বৃষ্টি হচ্ছে, আবার কোনো টাইমে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। তো চলুন এবার দেখে নেব আজ কোথায় কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে প্রবল, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে। রেন ট্যান্ডারে যাব।
যে আমরা দেখে নেব কোথায় কেমন থাকছে বাংলার আবহাওয়া। এদিকে কলকাতার আশেপাশের এলাকাগুলিতেও আজ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই বিকেলের দিকে। তারপরে আপনি এদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কোনো রকম বৃষ্টি দেখতে পাচ্ছেন না এখন। এখন আকাশ পরিষ্কার রয়েছে। একটু বিকেল বা সন্ধ্যার দিকে দেখতে গেলে কোথায় বৃষ্টি রয়েছে। এদিকে বিকেলের দিকে কলকাতাতে কোনো রকম বৃষ্টি নেই, কিন্তু খড়গপুরে বৃষ্টি দেখাচ্ছে। খড়গপুরে ভারী বৃষ্টি হতে পারে আজকে। জামশেদপুরেও বৃষ্টি রয়েছে। এদিকে ধানবাদে বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টি রয়েছে, ঢাকাতে বৃষ্টি রয়েছে বিকেলের দিকে, কুমিল্লাতে হালকা মাঝারি বৃষ্টি, চিটাগংয়ে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ময়মনসিংহে আকাশ কিন্তু পরিষ্কার। রাতের দিকেও আপনার আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, তোড়া এসব জায়গাতে আজ বৃষ্টি হতে পারে। পাঠশালাতে অতি ভারী বৃষ্টি, গৌহাটিতে দেখাচ্ছে হালকা বৃষ্টি দেখাচ্ছে, বোকো অতি ভারী বৃষ্টি হবে, বংশীতে ভারী বৃষ্টি। এই যে আপনি লাল অংশটা দেখছেন এটা অতি ভারী বৃষ্টি, তারপরে হালকা মাঝারি বৃষ্টি, তারপরে সামান্য।